সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই যে হলো কুসুম্বা মসজিদ।
দেখেন বন্ধুরা, কুসুম্বা মসজিদ, মসজিদের সামনে সুন্দর স্পেস, মনোরম পরিবেশ। সামনে দেখেন কুসুম্বা মসজিদের সামনেই বিশাল একটা দিঘি, কুসুম্বা দিঘি, অনেক বড় দিঘি। দেখেন এদিক দিয়ে একটা সিঁড়ি একদম পানির কাছে চলে গেছে। এই যে মানুষজন এদিক দিয়ে উঠতেছে, দেখেন একদম সিঁড়ি নামে পানির কাছে চলে গেছে। খুব বড় একটা দিঘি। দেখেন চতুর্দিক দেখানোর চেষ্টা করতেছি। কুসুম্বা মসজিদ অনেকেই হয়তোবা দেখছেন, আমিও বেশ কয়েকবার দেখছি, তারপরও একটু ভিডিও ধারণ করলাম আপনাদেরকে দেখানোর জন্য। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।